একদিকে সবাই ব্যস্ত গ্র্যান্ড মাস্টার পুশ নিয়া, আর অন্যদিকে আমরা ব্যস্ত করুল গেমিং এ মাইনাস খাওয়াবো কিভাবে এটা নিয়া।
কুড়ুল ভাই।
বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ চলো আমি ভাই চলো।
ধরো মিয়া, পোশাক ছাড়া খেলা যাবে?
আপনি কি আমাকে আপনাকে আমাকে আমাদেরকে কি অফারে মনে করো রে?
আরে হ্যাকার পড়ে না এখন কেবল।
আরে হ্যাকার, আমরা হ্যাকার কম না, আমরা চিনেন ভাই, আমরা চেহারা দেখে আপনি কি হ্যাকার মনে হয়, নর্মাল প্লেয়ার মনে হইতেছে? এক একটা চেহারা দেখেন আপনি। হ্যাকার আমাদেরকে দেখলে এখন ম্যাচ থেকে ব্যাক মারে ভাই, ইদানিং যে বুঝে আনতেছি।
ভাই আপনারা গেম খেলতে আসেন ঠিক আছে, স্টিমার মানুষ হয়েছেন, কথা কইতে পারেন না গেম খেলার টাইমে।
আমি তো কথা বলি ভাই, আমি তো অনেক কথা বলি ভাই।
মিয়া কথাই কইেন না তো, ধরো মিয়া। আর আরেক বটে নিয়ে গাড়িতে নিয়ে জোনে ঢুকছি, আমার আগে নকশায় পড়ে আছে, মুখ খুলে কইতে পারে না যে ওই জায়গা থেকে মারতেছে। আমি যদি বুঝতাম যে মারতেছে, আমি স্কোপ করে মারতেছি গাড়ি প্লেয়ার রে।
ভাই
ভাইরে, আগের ম্যাচে আমি গাড়ি থেকে নামার সাথে সাথে ব্যাগ খুলেছি, মুখ খোলার টাইম পাইনি তো।
হ্যাঁ খেলতে পারে না ভাই, আমি হাতের মানবতার খাতিরে গুলো খেলি ভাই, হাতে আসলে খেলা পারে না ভাই।
ঠিক আছে অপু, বিষয়টা মাইন্ডে রাখলাম।
কিছুক্ষণ আগে আপনারা খেলবার আগে আমি আটটা কিল করিয়েছি, পুরা প্লেয়ারদেরকে মারি কিচ্ছু রাখি নাই নাই।
হম আহ, খুব করছেন, আটটা কিল করছেন।
ওই
একটা প্লেয়ার মারতে পারে না, আটটা কিল করছে, কিল করছে।
কিরে কিছু বল, আশিকে বল, বলস নাকি লেগে রে?
হ্যাঁ কি বলবো, তুমি যে লেওড়ার প্লেয়ার,
ঠিক আছে সমস্যা নেই, দেখ কুল গেমে লাগে তাক মরতি না, তারপরে দেখা যায়।
আমার চিন্তা করা লাগবে না ভাই তোর, তুই তোর চিন্তা কর। কিরে ভাই, এখানে আবার এনিমি কখন আসলো?
এই যে হ্যাকার, কি একটা অবস্থা, হ্যাঁ? কবে আসলো এসে ডাবল স্নাইপার বলে পেয়ে দৌড়াইতেছে ভাই, সিরিয়াসলি। আবার হ্যাকার পড়া শুরু করলো কিসের জন্য হঠাৎ করে, আমি তো এটা বুঝলাম না। হ্যাকার না নাই হয়ে গেছিল পুরো লবির থেকে।
আরে যেভাবে সবাই কাম ব্যাক দিতেছে, হ্যাকারও কাম ব্যাক দিছে আর কি।
ও বাড়ি কি ওই মাথায় না হয়েছে নাকি কি? আরে নামের ইয়াটা ট্রান্সপারেন্সি করে রাখছে, ওটা ইয়া করতে হবে, হাইড।
ওরে রে একদম খাড়ার উপরে হেড খেয়ে গেছি, মেরেই দিছিলাম।
ভাই কবু ভাই আর কান্দিস নে, এনিমি তোরে তো খাড়া করে মারি দিল হেডশট।
কি ছিল ভাই এটা?
অপু ভাই রে, আমারে মারার জন্য দেহে এনিমি চলে আসছে রে।
ভাই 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 একটা কিল দেন ভাই, ভাই আপনারা ভাই।
চারটা প্লেয়ার সামনে মারেন।
মারো চান্সই তো পাচ্ছি না ভাই, সব তো আপনি একাই মারি দিচ্ছেন।
আহারে আহারে কিল রে, আহারে খেলতাম না কিলটা
এই ও ভাই স্নাইপার আছে এই জায়গায়।
লাগছে না স্ন্যাপ। ও আইতাছি আইতাছি। কোটা কোটা ভাই, কোটা কোটা কোটা
ওই যে দুইটা গ্রেট আছে, দুইটা স্নাইপার আছে, তারপরে একটা।
কথায় আছে কানারে পথ দেখাইতে নাই, কারে কি দেখাইলে নাবির ভাই, এত স্নাইপারের জন্য লুট করতে করতে জনেই মরে যাবে।
শালা আসি কিয়া, এটা আমাকে পাগল ভাই মনে হয়। এ প্রোগ্রামার ভাই আমার লইয়া দাও ভাই প্লিজ ভাই, এই আও আও আমাকে ভাই, আমাকে এসে ভাই।
আর মারবো কি বা কো দূর কার লাগে গেম খেলতে আইছি।
ও ভাই এম টু লাগবে?
একটা কি লাগতো না ভাই, খেলতাম না গেম আমি ভাই, আমি ওই তো না ভাই, এই যে একটা কিলো করতে পারতেছি না ভাই।
এম টু লাগবে নাকি আরেকটা?
আবির ভাই এখন জোনে যান না, জোনে গেলে তো মরে যাবেন।
মরুক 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 মরুক, ব্যাক দে ব্যাক দে ব্যাক দে। আর এগারোটা প্লেয়ার আছে, কিল করবো কোন সময়? একটা কিলো পাই না, ড্যামেজ দিতেছে কিন্তু সবগুলো কিল নিয়ে নিতেছে।
আহা, হিল খাওয়ার জন্য কুরুল গেমিং সেরা রে।
এই দে ভাই দূর ভাই,
হ্যাঁ ভাই,
কি একটা অবস্থা ভাই।
এটা আসতে সবাই দেখছেন ঠিক আছে, তো মারতে পারেন না কিসের জন্য?
তো মার আগে তো আপনি হেডশট মেরে দিয়েছেন ভাই, একটু ধারান না।
আজব তো, তো আপনার কাছে স্নাইপার না, স্নাইপার কি আপনার কাছে নাই নাকি? আজব তো।
তা আপনি কি আপনার মতো বড় প্লেয়ার আপনি ভাই হইতো না ভাই।
কেন আপনিও পিসি প্লেয়ার আমিও পিসি প্লেয়ার, আজব না কথাবার্তা? হ্যাঁ
ভাই কপু ভাই আর কান্দিস নে, কিল পাবি, সমস্যা নাই।
আল্লাহ, আবির ভাই, আবির ভাই, আবির ভাই, আমরা একটা কিল করতে দেন আবির ভাই, একটা কিল করতে দেন ভাই, প্লিজ ভাই।
মারেন না, কত প্লেয়ার লাইভ আছে, অনেক প্লেয়ার লাইভ আছে।
তো আপনি ভাই আপনি আমার আগে ভাই হেডশট মেরে দিচ্ছেন ভাই, এটা কোন ধরনের কথা ভাই? একটু মারতে দেন, একটা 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 মারতে দেন ভাই প্লিজ।
হুম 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 হুম।
অপু ভাই ঠিকই বলছে, খুব নাইন যাবি কাজ কাম করতেছে নাবিল ভাই। আমার সমন্বয় একটা কি করতে দেন, এক তো মান সম্মান ইজ্জত বলে কিছু একটা আছে।
ওই দেখেন গাড়িটা গাড়ি আসছে, মানে এটা মানে এটা কেমনটা লাগে? আমার আটকে দিয়ে আপনার লাভ হলো কি?
ভাই দূর ভাই,
আজব।
আর আমি ড্যামেজ মাত্র দিছিলাম, আমি আপনার আটকে আমি মারতেছিলাম ভাই, আপনি না ভাই বললাম।
এটাই তো বলতেছি, আমার আটকে আপনার লাভটা হলো কি? আমি নাইলে প্রথমে একটা শট মারতাম, আপনি মারতেন, সেকেন্ড আপনি কিলটা পেয়ে যেতেন।
আজকে আর তুই কিল টিল পাবি না অপু ভাই, চুপচাপ করুল গেমিং এর খেলা দেখ, এই ভালো।
প্লেয়ার দেখছেন কি? ওই যে কাঠে ঘরের দিকে একটা প্লেয়ার, লঞ্চ প্যাড নাই রে।
আরে ভাই দূর ভাই, আবির ভাই প্লিজ ভাই ছাড়েন না একটা কিল ভাই, কি একটা অবস্থা ভাই।
কি আর কব, আমি তো আগে কইলাম কান্নাকাটি করে লাভ নাই, এই ম্যাচে আর তুই কিল পাইতি না ভাই। তুই কুরুল গেমিং এর সাথে না থাইকা আমার সাথে থাক ভাই, তাইলে তো দু একটা কিল পাবি।
তা বলে একটা কিলো দিবেন না ভাই, এটা কোন ধরনের কথা ভাই? একটা কিল দেন, একটা করে ভাই, আমি বিশ্বাস করেন আর একটা কিলো লাগতো না
অপু ভাই রে, দেখবি ম্যাচই বুইয়া আই গেছ, তাও তুই কিল পাবি না এই ম্যাচে।
ভাই রে ভাই।
ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে।
এমন আরো মজার মজার ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থেকো।